ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ইয়ে ই কার্ড ডেবিট কার্ড আর ইয়ে কার্ড কি বলে আচ্ছা কালকে যে টাকাগুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত জিরো বাংলা গুলো হ্যাঁ চল্লিশ হাজার চল্লিশ হাজার আজকে আজকে হ্যাঁ আজকে যেটা কয় টাকা ছিল বেগে নেই এই বেগে নেই

ইন্ডিয়ার ভিতরে ভিতরে আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেক নামে আমরা অনেক অন্যায় করতাম সঠিক আমি আচ্ছা আইন চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না